আসসালামু আলাইকুম, ডাক্তার A R M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আসলে প্রতিনিয়ত অনেক পেশেন্ট দেখি হজমজনিত সমস্যার কারণে তারা আসেন এবং এই হজমজনিত সমস্যার মধ্যে একটা অন্যতম রুট কজ, হ্যাঁ, রোগের নাম হতে পারে আইবিএস, রোগের নাম হতে পারে আইবিডি অর্থাৎ আলসারেটিভ কোলাইটিস বা ক্রনস ডিজিজ, অথবা বিভিন্ন দীর্ঘমেয়াদী আমাশয়ের সমস্যা, কারোর রক্ত আমাশা হচ্ছে, কেউ বলে সাদা আমাশা হচ্ছে, কেউ আম আম যাচ্ছে, পেটে কামড়াচ্ছে, মোচড়াচ্ছে, খাবার খেলে ঢেকুর উঠছে, বদহজম হচ্ছে, গ্যাস হচ্ছে, হ্যাঁ, যাই খাচ্ছেন তাই মনে উঠে আসতেছে, পায়খানা কষা হচ্ছে, অনেকের এই পায়খানা কষার কারণে পায়খানা রাস্তা ফেটে যাচ্ছে বা পাইলসের সমস্যা হয়ে যাচ্ছে। তো এই ধরনের প্রবলেমগুলো মানে প্রতিনিয়ত আমরা পাচ্ছি এবং ম্যাক্সিমাম রোগী এই ধরনের সমস্যায় আসতেছেন। তো এখন এই ফাংশনাল মেডিসিনের আলোকে আমরা যেটা মূল কারণ আমরা ট্রিটমেন্টটা করি বা আমরা যেটা দেখি যে আসলে ভুলটা কোথায় হচ্ছে। তারা দীর্ঘদিন অনেক চিকিৎসা করছেন, অনেক ডাক্তারের কাছে যাচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন, কিন্তু তারা বেরিয়ে আসতে পারছেন না। আসলে সমস্যা কোথায়? আমি বারবার বলি যে অঙ্কের ফর্মুলা যদি ঠিক থাকে অঙ্ক অবশ্যই মিলবে। একটা রোগের জন্য আসলে এই বছরের পর বছর চিকিৎসা নিলে এটা যদি কিওর না হয় তাহলে বুঝতে হবে যে আমাকে একটু something I have to try in another way. তো আমাদেরকে একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করতে হবে। তো এই যে ডিফারেন্ট ওয়েতে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা, it is the functional medicine. Functional medicine হচ্ছে রুট কজটাকে ফাইন্ড আউট করার নলেজ এবং এই যে আমাদের ক্রনিক ডিজিজের নলেজগুলোকে বা মূল কারণগুলোকে বা রুট কজগুলোকে আইডেন্টিফাই করতে পারি না বলি আমরা কিন্তু আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে বলে দিই যে আপনার রোগ ভালো হবে না, সারা জীবন ওষুধ খেতে হবে। তো যাই হোক, আমরা আজকে যে বিষয়টা আমি তুলে ধরবো আপনাদের মাঝে সেটা হচ্ছে এই low stomach acid, পাকস্থলীর এসিড কমে যাওয়া। এই একটা মাত্র কারণ আমি যদি অনেকগুলো রোগের মূল কারণ হিসেবে বিশ্লেষণ করি পেটের সমস্যার, এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ রুট কজ। এই low stomach acid বা acid যদি আমি কমাই ফেলি বা বিভিন্ন কারণে, সেটা ওষুধের কারণে হোক, লাইফস্টাইলের কারণে হোক, খাবারের কারণে হোক বা পরিবেশগত কারণে হোক, যে কোনো কারণে হোক, যদি acid আমার কমে যায় তাহলে কিন্তু আমার এই সমস্যাগুলোর দেখা দেয়। হ্যাঁ, কারোর হয়তো গ্যাস বেড়ে যাচ্ছে, যেটা কিন্তু মূল কারণ, এখানে acid কম। আমরা মনে করি যে গ্যাস বেড়ে যাচ্ছে মানে acid মানে অনেক বেড়ে গেছে, হ্যাঁ, আমার মানে হাইপার অ্যাসিডিটি হচ্ছে। তো আসলে আমরা কিন্তু কেউ পিএইচ মাপি নাই, আমরা কিন্তু পেটের মধ্যে কোনো প্রব দিয়ে দেখি নাই যে আমার অ্যাসিডের মাত্রা কেমন। আমাদের আল্লাহ তাআলা এমন acid দিয়েছে যে অ্যাসিডটার পিএইচ, আমরা acid মাপি পিএইচ দিয়ে, পিএইচটা হচ্ছে 1 থেকে 1.5 বা অনেকে আরো কম 0.8। তো এই অ্যাসিডটা আপনাকে লোহা পর্যন্ত গলিয়ে দিবে। তা আল্লাহ তাআলা এত শক্তিশালী acid কেন দিলেন? তো দিলেন আমরা যেন সব খাবারগুলো সঠিকভাবে ডাইজেস্ট করতে পারি। কিন্তু আনফরচুনেটলি আমরা অনেকগুলো কারণে, যে কারণগুলো আমি পরে বলবো, সে কারণে acid কিন্তু আমরা মানে পিএইচ কিন্তু বাড়িয়ে দিচ্ছি, acid কমে যাচ্ছে, অ্যাসিডের শক্তিটা কমে যাচ্ছে, যে কারণে এই খাবারগুলো হজম হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে acid কমে গেলে আমরা কি কি বিপদে পড়তে যাচ্ছি বা আমরা কিভাবে বুঝবো acid কমে গিয়েছে কিনা, এ থেকে বাঁচার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্যই করা। আমরা মনে করি যে এই ভিডিওগুলো বা এই মেসেজগুলো প্রত্যেকটা মানুষের জানা উচিত, কারণ এইটা আসলে আমরা অনেক বড় বড় সমস্যায় আক্রান্ত হচ্ছি ছোট ছোট ভুল থেকে। তো এই জায়গাগুলো আমি ঠিক করার চেষ্টা করছি এবং মেসেজগুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি সরবরাহ করছি। আপনারা সচেতন হন, সুস্থ হন, ভালো থাকুন, সুস্থ জাতি আমাদের উপহার দিন। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে যাচ্ছি।
প্রথমে আমরা দেখব যে পেটের acid যদি কমে যায় তাহলে কি কি সিমটম বা কি কি সমস্যা আমাদের মধ্যে হয়। প্রথমে প্রোটিন জাতীয় খাবারগুলো আমাদের হজম হয় না, অর্থাৎ আমরা মাছ মাংস খাচ্ছি, ডিম দুধ খাচ্ছি, এগুলো কিন্তু হজম হচ্ছে না। এগুলো কিন্তু হজম না হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের acid যদি কমে যায়। কারণ অ্যাসিডের একটা অন্যতম কাজ হচ্ছে একটা আমাদের এনজাইম থাকে পেপসিন, পেপসিনোজেন থেকে পেপসিনে কনভার্ট হয় এবং এই পেপসিনটা আমাদের এই প্রোটিনগুলোকে ব্রেকডাউন করতে সাহায্য করে। তো পর্যাপ্ত acid না থাকলে কিন্তু আপনার এই এনজাইমগুলো অ্যাক্টিভেট হবে না, আপনার খাবারগুলো ডাইজেস্ট হবে না। আপনি মাছ মাংস ডিম দুধ ভালো ভালো প্রোটিনযুক্ত খাবার খাচ্ছেন, কিন্তু আপনার ব্যাকফায়ার করছে, আপনার এটা মানে হজম হচ্ছে না, উল্টা আরো ঢেকুর উঠতেছে, পেটে ব্লোটিং হচ্ছে, পেট ফাঁপা হয়ে থাকতেছে, পেট ভার হয়ে থাকতেছে, বলতেছে দুপুরে খেলাম রাতেও আমার ক্ষুধা লাগে না, হ্যাঁ, বা সারা রাত আমার ক্ষুধা লাগতেছে না, পেট ভার হয়ে থাকতেছে, এই সমস্যাগুলো হয়। বিভিন্ন ধরনের ভিটামিন বা মিনারেলস, হ্যাঁ, এগুলো কিন্তু অ্যাবজর্পশনের জন্য পর্যাপ্ত acid দরকার। যদি যাদের acid কম তাদের কিন্তু এই মিনারেলসের ঘাটতি হয়, যেমন আপনার জিঙ্কের ঘাটতি হবে, আপনার ম্যাগনেসিয়ামের ঘাটতি হবে, ক্যালসিয়ামের ঘাটতি হবে, ক্রোমিয়ামের ঘাটতি হবে, এই ধরনের মিনারেল আপনার শরীরে আসবে না। আর অন্যতম হচ্ছে আয়রন, হ্যাঁ, যেটা ভুলে গিয়েছিলাম, তো মিনারেল হচ্ছে আয়রন, এটা অ্যাবজর্পশন হবে না, রক্তশূন্যতা হবে। বিভিন্ন ভিটামিনের মধ্যে ভিটামিন B6 যেটা pyridoxine, vitamin B9, folate, vitamin B12 যেটা হচ্ছে কোবালামিন, এই ভিটামিনগুলো আমাদের অ্যাবজর্পশন হয় না এবং এই ভিটামিনগুলোর অভাব হলে আমাদের শরীরের অনেক সমস্যা হয়, যেটার কারণে অনেকে চুল পড়ে যাচ্ছে, অনেকের হাতের নখ ভেঙে যাচ্ছে, অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, অনেকের রক্তশূন্যতা হচ্ছে, অনেকের ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে হাত পা চাবাচ্ছে, কামড়াচ্ছে, অস্থিরতা হচ্ছে, ঘুম আসতেছে না, হ্যাঁ, বা শরীরের মধ্যে একটা ধীর স্থির ভাব আসতেছে না, জিঙ্কের অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। এই যে সমস্যাগুলো, হ্যাঁ, এই সমস্যাগুলো তৈরি হচ্ছে কিন্তু একটা অন্যতম কারণ হচ্ছে এই stomach acid কমে যাওয়া। এরপরে পাকস্থলীর acid কমে গেলে যেটা হয়, বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলো কিন্তু শরীরে প্রবেশ করে ফেলে। কারণ আমার খাবারের মাধ্যমে বা এনভায়রনমেন্টের মাধ্যমে আমাদের এখানে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসগুলো প্রবেশ করতেছে। তো এখানে স্ট্রং acid থাকলে এগুলো কিন্তু কিল হয়ে যেত, এগুলো মারা যেত, কিন্তু এগুলো না হওয়ার কারণে আমাদের এই ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসগুলো অনেক সময় শরীরে প্রবেশ করতেছে। আরেকটা হয় যে এইচ পাইলোরি, যেটা আমরা দেখি যে stomach আলসারের একটা অন্যতম কারণ বা ডিউডেনাল আলসারের অন্যতম কারণ হচ্ছে এই এইচ পাইলোরি ব্যাকটেরিয়া। তো এইচ পাইলোরি ব্যাকটেরিয়া কিন্তু যাদের acid ভালো সেখানে পরিবেশে বাঁচতে পারবে না। এইচ পাইলোরি ব্যাকটেরিয়া সার্ভাইভ করে হচ্ছে আপনার যদি অ্যালকালাইন পরিবেশ থাকে। অ্যালকালাইন পরিবেশ মানে acid কম পরিবেশ, এবং এইচ পাইলোরি ব্যাকটেরিয়া কিন্তু এক ধরনের এনজাইম তৈরি করে যেটা হচ্ছে ইউরিয়েজ। এই ইউরিয়েজ এনজাইমটা অ্যামোনিয়া প্রডিউস করে এবং অ্যামোনিয়া প্রডিউস করার কারণে আপনার stomach এর অ্যাসিডের পিএইচটা বেড়ে যায়। পিএইচ বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা নিজেরা নিজেদের প্রোটেকশনের জন্য অ্যাসিডটা কমিয়ে দেয়, পিএইচটা বাড়িয়ে দেয় এবং তারা সার্ভাইভ করে। এবং তারা একসময় এখান থেকে প্রদাহ তৈরি করে, ইভেন আলসার তৈরি করে, প্রচুর ব্যথা হয়। ইভেন আরো বেশি আলসার তৈরি করলে রক্তনালী যখন টাচ করে তখন ব্লিডিং হতে পারে, হ্যাঁ, ব্লিডিং আলসার হয়, এই যেটা সমস্যা হয়। তাহলে এটার গোড়াটা হচ্ছে বা রুট কজটা হচ্ছে কিন্তু আপনার acid কম। সুতরাং একটা acid কম কিন্তু আপনার আলসারের দিকে নিয়ে যাবে। এরপরে পাকস্থলী acid যদি দীর্ঘদিন ধরে কম থাকে বা আমরা কমিয়ে রাখি তাহলে যেটা হয়, লিভারের যে একটা অন্যতম কাজ পিত্ত নিঃসরণ করা, বাইল নিঃসরণ করা, সেই বাইলের ফ্লোটা কিন্তু অ্যাসিডের প্রভাবে কিন্তু নিঃসরণটা হয়। আপনি acid কমে গেলে পিত্ত কিন্তু ঠিকমতো রিলিজ হবে না, লিভার কিন্তু ঠিকমতো বাইল রিলিজ করবে না, যে কারণে আপনার লিভারের স্টেসিস বলে, হ্যাঁ, বিলিয়ারি চ্যানেলে বা লিভারের মধ্যে যে পিত্ত নালীগুলো আছে সেখানে লিভারের প্রবাহটা স্লাগিশ হয়ে যাবে, মন্থর হয়ে যাবে।
নদীতে চর কখন পড়ে? নদীতে যখন প্রবাহ কমে যায় তখন কিন্তু চরগুলো পড়ে। তো লিভারে যখন প্রবাহ কমে যাবে পিত্তের এবং কোলেস্টেরল গুলো ঠিকমতো ড্রেন হবে না, তখন এটা স্টোন হয়ে যাবে, পাথর হয়ে যাবে এবং এটা যখন গলব্লাডারে দীর্ঘদিন জমা থাকবে তখন কিন্তু গল স্টোন হয়। তাহলে গল স্টোনের একটা অন্যতম কারণ হচ্ছে আপনার এই low stomach acid. বা যখনই গল স্টোনে একটা রোগী পাই, পিত্তথলির স্টোন আছে, হ্যাঁ, পিত্ত পাথর নিয়ে আমাদের কাছে চিকিৎসা নিতে আসেন, আমরা জিজ্ঞেস করি যে আপনার প্রিভিয়াস হিস্ট্রিটা বলেন। সে কিন্তু বলে ডাক্তার সাহেব আমি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর বা বিভিন্নভাবে আমি অনেক দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়েছি, আমি acid কমিয়ে রেখেছি, আমার এই ধরনের জাঙ্ক ফুড বা রং লাইফস্টাইল ছিল। তো হিস্ট্রিটা কিন্তু আমরা এখানে দেখতে পারি এবং একটার সাথে একটা কিন্তু কোরিলেশন করা যায়। তাহলে stomach acid কিন্তু এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই জায়গাগুলো আমাদের জানতে হবে। এখন আমরা জানবো যে পাকস্থলী acid কমে গেলে কি কি সিমটম হয়। হ্যাঁ, সংক্ষেপে বলছি যে খাওয়ার পরে পেট ভার ভার লাগে, প্রোটিন বা মাছ মাংস জাতীয় খাবার হজম হয় না, বারবার ঢেকুর উঠে, পেট ফাঁপা ও গ্যাস হয় এবং দীর্ঘদিন ধরে পেটের acid যদি কম থাকে বা আমরা কমিয়ে রাখি তাহলে যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে বিভিন্ন ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি হয়, চুল পড়ে যায়, নখ ভেঙে যায়, স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ নামক একটা প্রবলেম হয়, সিবু বলে, যেটার কারণে ব্যাকটেরিয়াগুলো অতিরিক্ত গ্রো করে। ইভেন অনেক সময় সিফু হয়, স্মল ইন্টেস্টাইনাল ফাঙ্গাল ওভারগ্রোথ, মানে ইন্টেস্টাইনের মধ্যে ফাঙ্গাসও গ্রো করে এবং বারবার ইনফেকশন হয়, স্পেশালি stomach এ এবং ডিউডেনামে এইচ পাইলোরি নামক মারাত্মক ব্যাকটেরিয়া আক্রান্ত করে এবং এখান থেকে আমাদের আলসার তৈরি করে, ঠিক আছে। এবং যেটার ফলশ্রুতিতে আমাদের বমি ভাব, পেটে ব্যথা, খেতে না পারা, অরুচি, ক্ষুধা মন্দা, ওজন কমে যাওয়া, এই সমস্যাগুলো সূত্রপাত হয়। এখন আমরা যদি জিজ্ঞেস করি যে আপনি কিভাবে বুঝবেন আপনার acid কমে গেছে না বেশি আছে, আমরা খুব সিম্পল একটা ঘরোয়া টেস্ট করতে বলি। সেটা হচ্ছে আপনার সকালবেলা, একদম সকালবেলা ঘুম থেকে উঠে আপনার এক গ্লাস পানিতে 4 ভাগের 1 চামচ বেকিং সোডা মিশাবেন, খাবার বেকিং সোডা মিশিয়ে আপনার সকালবেলা ফার্স্ট মর্নিং এ উঠেই আপনি এটা খেয়ে ফেলবেন। খাওয়ার পর যদি আপনার 2 থেকে 3 মিনিটের মধ্যে ঢেকুর উঠে তাহলে আপনার আশা করা যায় আপনার stomach acid ভালো আছে। আর যদি দেখেন যে 3 মিনিট হয়ে গেছে, 4 মিনিট, 5 মিনিট অতিক্রান্ত হয়ে গেছে কিন্তু আপনার ঢেকুর উঠছে না বা খুবই মৃদু ঢেকুর উঠছে, হ্যাঁ, তাহলে আপনার বুঝতে হবে যে acid কম আছে। কারণ এটার মেকানিজম হচ্ছে বেকিং সোডাতে সোডিয়াম বাইকার্বনেট আছে, আপনার stomach acid আছে, হাইড্রোক্লোরিক acid, এই দুইটা বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, এই কার্বন ডাইঅক্সাইডটাই বেরিয়ে আসে। যদি আপনার হাইড্রোক্লোরিক acid কম থাকে stomach এ তাহলে আপনার কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে না বা কম তৈরি হবে, তাহলে কিন্তু আপনার ঢেকুর উঠবে না। তো সেভাবে আমরা প্যাসিভলি বুঝে নিতে পারি আপনার পাকস্থলীর acid পর্যাপ্ত আছে কিনা। এখন কমন কিছু কারণ বলবো যে কি কারণে stomach এর acid আমরা কমিয়ে ফেলছি। প্রথম যে কারণটা বলবো সেটা আসলে দুঃখজনক হলে সত্য, সেটা হচ্ছে আমাদের প্রচুর গ্যাসের ওষুধ খাওয়া হয়, ঠিক আছে। আমরা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ীও খাই, আবার নিজে নিজেও খাই, দোকানে গেলেই দোকানদার দিয়ে দেয়। এই যে বিভিন্ন প্রাজল জাতীয় ওষুধ, এগুলো কিন্তু পিপিআই বলে, প্রোটন পাম্প ইনহিবিটর। এটা কিন্তু দীর্ঘমেয়াদী, দীর্ঘক্ষণ আপনাকে acid ব্লক করে রাখবে। হ্যাঁ, গবেষণা দেখা গেছে 18 থেকে 24 ঘন্টা বা এখন বর্তমানে আরো যে জেনারেশন গুলো আসছে পিপিআই এর, সেগুলো কিন্তু আরো লম্বা সময় আপনার acid ব্লক করে রাখে। তো acid প্রোডাকশন না হলে কিন্তু এই যে সমস্যাগুলো বললাম সেগুলো কিন্তু আপনার হতেই থাকবে। কিন্তু আপনি মনে করবেন যে হয়তো মানে acid মনে বেড়ে গেছে, কিন্তু সমস্যার মূল কারণটা কিন্তু এই গ্যাস হওয়া ঢেকুর ওঠা, উপর দিকে উঠে আসা, এটা অন্যতম কারণ stomach acid কমে যাওয়া। এছাড়া দীর্ঘদিনে যদি মানসিক স্ট্রেস থাকে, হ্যাঁ, তাহলে মানসিক চাপে থাকে, তাহলে কিন্তু acid কমে যায়। এছাড়া যারা বিভিন্ন ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড বা ভেজিটেবল অয়েল যুক্ত খাবার, হ্যাঁ, ওমেগা-6 যুক্ত তেলে রান্না হচ্ছে, যেমন সয়াবিন, ক্যানোলা, স্যাফোলা, সানফ্লাওয়ার, এই অয়েলে রান্না করলে, জাঙ্ক ফুড খেলে, প্রসেস ফুড খেলে, চিনি জাতীয় সুগার জাতীয় জিনিস বেশি খেলে, তখন কিন্তু acid প্রোডাকশন কমে যায়। যদি কারো শরীরে ভিটামিন B12 এবং জিঙ্কের ঘাটতি থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু acid কম প্রোডাকশন হয়। এছাড়া বয়স বৃদ্ধির কারণে, এজিং প্রসেসের কারণে আমাদের acid তৈরি হয় stomach এর প্যারাটাল সেল থেকে। তো আমরা যখন বয়স বেশি হয় তখন কিন্তু আমাদের প্যারাটাল সেলেরও বয়স হয়ে যায়, এজিং হয় এবং তাদের acid তৈরি করার ক্ষমতা কিন্তু কমে যায়। এজন্য এক্সট্রা সাপোর্ট দিতে হয় বয়স্কদের। আমরা যখন রোগী হিসেবে দেখি তাদের কিন্তু আমরা একটা এক্সট্রা সাপোর্ট দিই acid প্রোডাকশনের জন্য। এখন পাকস্থলী acid বাড়ানোর জন্য কিছু টিপস আমি শেয়ার করি। তো এই টিপসগুলো বাসায় ট্রাই করতে পারেন। এরপরে যদি আপনার উপকার না পান অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। একজন ফাংশনাল মেডিসিন ডাক্তার আপনাকে টোটাল জিনিসটা অ্যানালাইসিস করে রুট কজটা ফাইন্ড আউট করে পরিপূর্ণ চিকিৎসা দিলে আপনি সমস্যা থেকে দ্রুত পরিত্রাণ পাবেন। তো পাকস্থলী acid বাড়ানোর জন্য আমরা সাধারণত কমন কিছু টিপসের মধ্যে অ্যাপেল সিডার ভিনেগার দিই। তবে যাদের ওজন অতিরিক্ত কম তাদেরকে অ্যাপেল সিডার ভিনেগার না খাওয়াই ভালো। তাদের ক্ষেত্রে বিটেন হাইড্রোক্লোরাইড সাপ্লিমেন্টটা গ্রহণ করা যেতে পারে। এছাড়া তিতা জাতীয় খাবার, বিটার ফুড, যেমন আদা, হলুদ, লেবু, পেঁপে, হ্যাঁ, এগুলো পাকস্থলী acid বাড়াতে সাহায্য করে। পর্যাপ্ত পানি গ্রহণ করতে হবে এবং খাবারের আগে অথবা সারাদিনে আমরা সাধারণত 1 থেকে 1.5 চামচ পিঙ্ক সল্ট খেতে বলি, কারণ পিঙ্ক সল্টের মধ্যে আছে ক্লোরাইড এবং এই ক্লোরাইডটাও আমাদের HCl hydrochloric acid তৈরি করতে একটা গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়া স্ট্রেস কমাতে হবে, মেডিটেশন করতে পারি, যোগা করতে পারি, হ্যাঁ, বিভিন্ন ব্যায়াম করা, সেগুলোর মাধ্যমেও আমাদের acid প্রোডাকশনটা ভালো হয়। এছাড়া খাবারের 10 মিনিট আগে ব্রিদিং এক্সারসাইজটা খুব ভালো কাজ করে। আপনি খাবার গ্রহণ করার আগে আপনি যদি জাস্ট 10 বার শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া এই এক্সারসাইজটা করেন চোখ বন্ধ করে, তাহলে দেখবেন যে আপনার খাবারটা খুব ভালো ডাইজেশন হচ্ছে, হজম হচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ টিপস, খুবই একটা সস্তা বাট ইফেক্টিভ টিপস। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তাহলে মূল কারণটাকে আসলে জানা উচিত। পেটের এতগুলো হজম সমস্যার একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে low stomach acid. সুতরাং low stomach acid আপনার আছে কিনা আজকেই নিশ্চিত হন। বাসায় যে পরীক্ষাটি বললাম সেটা করুন এবং সমস্যা থাকলে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ইনশাআল্লাহ আপনার বড় বড় সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।